নমস্কার, এডুচর্চার পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এখন আমি আলোচনা করব SSKMSK শিক্ষকদের এপ্রিল মাসের বেতন নিয়ে। তো আমরা জানি যে ভেরি রিসেন্ট একটি রেওয়াজ তৈরি হয়ে গিয়েছে যে SSKMSK শিক্ষকদের বেতন প্রায় অর্ধ মাস পার হয়ে যাওয়ার সময় অ্যাকাউন্টে ঢোকে শিক্ষকদের। তো আমরা আশা করতেই পারি যে প্রতি মাসে একটু আগে আগে ঢুকবে, অন্তত 5-6 তারিখের মধ্যেও যদি বেতন ঢুকে যায় তাহলে অনেকেরই ভালো হয়। কিন্তু এখনও পর্যন্ত সেই সম্ভাবনা কিন্তু কমে আসছে। ফলে কি হচ্ছে, শিক্ষকদের মধ্যে একটি উৎকণ্ঠা তৈরি হচ্ছে কবে বেতন হবে। তো আমি আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে এপ্রিল মাসের বেতনের এই মুহূর্তে কোনো খবর নেই। তো আজ 4 তারিখ, 4 তারিখ 3 তারিখেই একটি খবর পাওয়া গেছে যে এপ্রিল মাসের বেতন মিশন থেকে জেলাগুলিতে এসে পৌঁছতে পারে আগামী 6 তারিখে, অর্থাৎ আগামী সোমবার। এই নিয়ে SSKMSK শিক্ষক নেতৃত্ব মাননীয় কাঞ্চন মণ্ডল তিনি মিশনে খোঁজ নিয়ে একটি মেসেজ করে দিয়েছেন। সেই মেসেজে আবার ফরওয়ার্ড করেছেন অন্যতম শিক্ষক নেতৃত্ব সিরাজুল ইসলাম। আমি আপনাদের সামনে সেই মেসেজটি পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে মেসেজটি দেখতে পাচ্ছেন, আগামী সোমবার 6/5/2024 এপ্রিল 24-এর বেতন রাজ্য মিশন থেকে ছাড়বে। আমি এই মাত্র খবর নিয়ে সবাইয়ের উদ্দেশ্যে জানালাম, কাঞ্চন মণ্ডল। তো 6 তারিখ অর্থাৎ সোমবার যদি মিশন থেকে টাকা ছাড়ে, সেই টাকা এসে যদি জেলায় পৌঁছয় 6 তারিখে, তাহলে জেলা যদি তৎপর হয়, ফার্স্ট আওয়ারে যদি টাকা ঢুকে যায়, তাহলে হয়তো সোমবার কিংবা মঙ্গলবার কারোর কারোর অ্যাকাউন্টে অর্থাৎ শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। তা যদি না হয় তাহলে ধরুন এই প্রক্রিয়াটি চলবে মঙ্গলবার, তারপরে ব্যাংকে পৌঁছবে, তাহলে শিক্ষকদের অ্যাকাউন্টে পৌঁছতে পৌঁছতে বুধবার। যদি জেলা তৎপর হয় তাহলে সোমবার বা মঙ্গলবারের মধ্যে, আশা করি সোমবার না হলেও মঙ্গলবারের মধ্যে হয়তো অ্যাকাউন্টে সবার শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা, বেতনের টাকা পৌঁছে যাবে। তাহলে এখন এই পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।